ভালো লাগা জুড়ে জুড়ে জানি না কে তুই আমার।
আমি বলবো না, বলবো সিনেমাটা দেখুন, কাছের মানুষদের নিয়ে গিয়ে দেখুন, অন্য মানুষদের দেখতে বলুন, আশা করছি ভালো লাগবে।
এই ছবিটি আসছে একুশে নভেম্বর আপনাদের থিয়েটারে, নিকটবর্তী থিয়েটারে। আপনারা হলে গিয়ে ছবিটা সবাই দেখবেন।
মুক্তি পেল পরিচালক ধীমান বর্মন পরিচালিত Rappa Roy and full stop dot com সিনেমাটির গান। আগামী একুশে নভেম্বর বড় পর্দায় আসতে চলেছে সিনেমাটি। সিনেমাটির মিউজিক ডিরেক্টর সমিত মুখার্জি এবং গান লিখেছেন রিতম সেন এবং গানগুলি গেয়েছেন সমিত মুখার্জি ও উর্ভি মুখার্জি।
দেখো, সারপ্রাইজিং বলতে সেরকম কিছু নয়, কিন্তু আবার সারপ্রাইজিং যে একদম নয় সেটা বলবো। প্রথমে মিউজিক নিয়ে বলি। না, আমি দীর্ঘভাবে মানে দৃঢ় বিশ্বাস করি একটা জিনিস যে একটা ছবির একটা বিরাট বড় অংশ হচ্ছে তার গান, তার মিউজিক। তার কারণ এখনো পর্যন্ত আমাদের ভারতীয় ছবিতে যতবার গান ভালো হয়েছে সে ছবির ব্যবসাও কিন্তু খুব ভালো হয়েছে। তখন এখনো পর্যন্ত আমরা অনেককেই বলতে শুনি যে ছবির গানটা খুব ভালো, চল গিয়ে দেখে আসি বা চলো গিয়ে দেখে আসি। মানে গান কিন্তু একটা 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 মাত্রার অডিয়েন্স টানে। তো don't think me that I very much biased. আমি মানে আমি ছবিতে আছি এবং আমি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করেছি বলে যে শুধুমাত্র বলবো সেটা নয়। আমার গানগুলো আমি নিজে পার্সোনালি প্রত্যেকটা গান শুনেছি এবং আমার দুটো গান ব্রিলিয়ান্ট লেগেছে জাস্ট। একটা উর্বিদির গাওয়া যেটা রোম্যান্টিক সং, আর একটা টাইটেল ট্র্যাক যেটা সমিতদার গাওয়া। আমার মনে হয় বোধহয় একটা ফেজ ছিল যখন সমিতদা নিজের কাঁধে করে বাংলা ছবির বহু গান, মানে আমি এখন বলতে চাই যদি খোকাবাবু যায় লাল জুতো পায়, দুই পৃথিবীর প্রায় সমস্ত গান, পেয়ারে লাল it's only pair, তো সেই গানগুলো যেরকম ভাবে করে উনি জনপ্রিয়তা লাভ করেছেন, আমার মনে হচ্ছে বোধহয় সেই সমিত মুখার্জিকে আবার আমরা ফিরে পাচ্ছি। রোম্যান্টিজম যে কি অদ্ভুত তার মানে মিউজিকের মধ্যে, সেটা না শুনলে বোঝা যায় না কিছুক্ষণ, মানে সবাই দেখতে পাবে সেটা। আর টাইটেল ট্র্যাকটার মধ্যে আমার একটা অদ্ভুত জিনিস লেগেছে, আমি একটা জেমস বন্ডের ফ্লেভার পেয়েছি, সেটা আমার মারাত্মক লেগেছে ক্যাসিনো রয়্যালের। তো আমি তো প্রচণ্ড এক্সাইটেড এবং প্রচণ্ড পজিটিভ ব্যাপারটা নিয়ে, বাকিটা তো অডিয়েন্স বলবে।
মিউজিক মানে আমাদের ভারতীয় কালচারে অভিনয় মিউজিক একটা বড় জায়গা সবসময়ই নেয়। তো কমিকের ক্ষেত্রে যেটা লেখা থেকে যেটা উঠে এসছে সেখানে মিউজিক এই কারণেও দেওয়া হয়েছে, যেটা যার কারণ আমার মনে হয় যে তার আগে আমি এটাও বলে নিতে, সুযোগবাবু যিনি এটা লিখেছেন তিনি নিজেও খুবই সঙ্গীত ভালোবাসেন, তিনি নিজে গান করেন, তো গানগুলো তিনিও শুনেছেন, তার ভালো লেগেছে।
এবার এটা গল্পের গতিটাকে কিছুটা এগিয়েও নিয়ে যায় এবং যে মানুষগুলোকে আমরা দেখবো, যে চরিত্রগুলোকে, তাদের যে ইকুয়েশনটা, তাদের যে বন্ডিং, সেটাকে এস্টাবলিশও করে। কী বন্ডিং, কেমন তারা মানুষগুলো, তাদের সম্পর্কটা কী, সেই জন্য মিউজিকটা অনেকটা এসছে। এবং আমার মনে হয় বিজিএম যেটা আছে সেটা সমিতদা করেছে, দারুণ করেছে, গানের সুরগুলোও তিনি দিয়েছেন। আমার মনে হয় মিউজিকটা একটা ইউএসপি পয়েন্ট হবে এটা।
আর আহ, এখানে তোমার চরিত্রটা নিয়ে যদি কিছু।
চরিত্রটা নিয়ে বলার বলতে Rappa Roy যে একজন কার্টুনিস্ট, যেটা খবরের কাগজে কাজ করে, সেখান থেকে তার জার্নি, যে প্রবলেম সলভ করে, যে যে খারাপগুলো শহরের মধ্যে তার দেখে, যে আমাদের প্রত্যেকে যারা আমরা যেখানে থাকি ভালো দিক খারাপ দিকগুলো দেখতে পাই। অনেকে সেই জায়গাটা ছেড়ে বেরিয়ে যেতে চাই, যে অন্য জায়গায় চলে যাবো, এখানে থাকবো না। অনেকে সেই সমস্যাগুলোর সমাধান করতে চায়। Rappa Roy এমন একটা চরিত্র যে যেখানে থাকে, যে শহরে থাকে, তার মন্দ জিনিসগুলোর সমাধান করতে চায়। এই জার্নিটা একজন কার্টুনিস্ট থেকে যে এই জায়গায় পৌঁছতে পারছে, যে আইকন হয়ে উঠছে, সেই জার্নিটাই সিনেমার মধ্যে আছে। আমার মনে হয় সেটা মানুষের ভালো লাগবে, সব বয়সের মানুষের ভালো লাগবে এবং বহুদিন বাদে একটা সপরিবারে দেখার মতো ছবি মানুষ পাবে।
এখানে প্রথমত আমি যেটা আগেও বলেছি আবার বলছি যে এখানে এই সাবজেক্টটাই একটা নতুন আমরা পেয়েছি। গান তো একটা ছবির একটা অঙ্গ, কিন্তু ওটা সাবজেক্টটা একটা অন্যরকম, ইন the sense detective ব্যাপার নিয়ে ছবি অনেক আছে বাংলাতে, সেটা আমাকে আর আলাদাভাবে বলতে হবে না। কিন্তু এরকম স্পাইডারম্যান, সুপারম্যান, সুপার হিরো এই গোছের টাইপের একটা ছবি, যেটা কমিক্যাল নয়, একটা রিয়েল রক্ত মাংসর মানুষকে দেখা যায়, সেই রকম ছবি খুব একটা নেই। তো সেই জনরাটাকে আনতে গিয়ে আমাদের অনেক মগজ ধোলাই করতে হয়েছে, মগজ সাফাই করতে হয়েছে, মগজ মারি করতে হয়েছে। আর সেটা ম্যাক্সিমাম রিতমকে করতে হয়েছে, কেননা শব্দ বোঝা বাংলাতে ডিফিকাল্ট। তো রিতমের সঙ্গে এই ছবি করে, আমি তো ওর সঙ্গে তো করি, রিতমের সঙ্গে এই ছবি করে, মানে আগেও করেছি, কিন্তু এই ছবিটা করে রিতমকে অনেক জানতে পেরেছি, রিতমকে কাছ থেকে আরো বুঝতে পেরেছি। এটাই আমাদের জার্নির খুব ইম্পর্টেন্ট। আমি রিতম সামনে আছে বলে বলছি না, এক একটা জিনিস থেকে একটা জিনিস অনুভূতি হয় এক একটা কাজ করতে করতে, তো সেটা একটা বড় জিনিস আমার কাছে মনে হয়। আর ডিফারেন্স আমি বলবো, এখানে যে টাইটেল সংটা আছে বা টাইটেল ট্র্যাকটা যেটা আছে, সেটা একটা ম্যাগনাস, একটা ম্যাগনাম একটা ওপাসের গান, যেটা না একটা আইটেম গান। আমার যেগুলো জানা, যেরকম প্রশ্নটা হয়েছিল, ওই কোনো জুতো ফুতো ছিল না সেই গানেতে, আর না প্রেমের গান, না বিরহের গান, না একটা ফোক গান, না রক গান। তাহলে কিরকম গান?
এইটাই এইটাই এই ছবিতে যারা যারা গানটা শুনবে, যাদের ভালো লাগবে, তারা বুঝতে পারবেন যে এই জনরাটা বাংলা ছবিতে আগে কখনো হয়নি বা বাংলা ইন্ডিপেন্ডেন্ট সঙ্গে তো কখনো হয়নি। সুযোগটা পেয়েছি because subject এরকম ছিল বলে। এটা একটা জেমস বন্ড টাইপের একটা গান, যেটা ভেরি অর্কেস্ট্রাল লিপিক, অথচ there is an attitude of rock, অথচ there is techno element, and তার মধ্যে সোনার অক্ষরে লিখেছেন, ওইটাকে একত্রিত করে এক হয়ে সেটাকে একটা মুঠির মধ্যে করে সেটাকে গেলানোর দায়িত্ব নিয়েছিল রিতম, আর সেটা পেরেছে। অনেক আমাদের ঝড়ঝাপটা যায়, কিন্তু রিতম পেরেছে। I am very proud of Ritam এই এই গানটাকে লেখার জন্য স্পেশালি। তাছাড়া একটা গান আছে যেটা একদম আবার কোনো ইনস্ট্রুমেন্টেশন নেই, মাকে নিয়ে গান। আর একটা লাভ সং আছে যেটা খুব মিষ্টি একটা গান, সবসময় যে
ঠিক ঠিক মাকে নিয়ে না, সবসময় মাকে নিয়ে গান হয়। এটা হচ্ছে মার পার্সপেক্টিভ থেকে, যে মা যখন থাকবে না, হ্যাঁ, তখন ওই ব্যাপারটা নিয়ে, মানে মায়ের পার্সপেক্টিভ থেকে যখন মায়ের অ্যাবসেন্সে মা কি ভাবতে পারে, এটা কখনো কিন্তু বাংলা সিনেমায় আমি দেখিনি বা শুনিনি।
সেটা গোমর টোমর করতো,
তো সেটা এমন লিখেছিল, নিজেই কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেছিল।
নিজেই কাঁদতে কাঁদতে বাকিটা লিখতে লাস্ট লাস্ট অন্তরটা লিখতে না পেরে বললো আমি একটু সমিতা বাড়ি যাই, আমার প্রচণ্ড দুঃখ হচ্ছে।
বললো আমার দুঃখ হচ্ছে।
আর সত্যি যে জিনিসটা সেটা মানে হাসির কথা নয় সত্যি, আমার মনে হয় সেটা রিতমের one of the best writing ever ever.
ব্যাস, মারিয়ে দেবে,
আমি টাইটেল সংটা বললাম কেন, সেটা সেটাকে নাগালে আনাটা ডিফিকাল্ট বাংলাতে, সেটা এনেছে, কিন্তু মা লেখাটা একটা ও কবির মতন কাজ করেছে প্রায়।
ভীষণ।
আর আবার যেটা আমাদের লাভ সং যেটা আছে সেটা খুব ফ্রেশ একটা অ্যাপ্রোচের মিষ্টি লাভ সং, যেটা উর্মি অসাধারণ গেয়েছে। আর এখানে আমি ক্রেডিট দেবো, অবশ্যই আমরা সবাই করেছি, সুর করেছি, লিখেছি, কিন্তু এটার আমি ক্রেডিট দেবো উর্মিকে। আমার আমার ব্যক্তিগত এগুলো ব্যাপার যে ও ক্রেডিট না দিলে ঘরের প্রবলেম হয় না।
ক্রেডিট না দিলে মার খাবে।
তাছাড়াও বলছি যে উর্মি সত্যি এটা একটা ফ্রেশ ভয়েস, যে গানটার যে ফ্রেশনেসটা দরকার ছিল, যে পেপার মিন্টটা দরকার ছিল, যে মিন্ট পুদিনাটা দরকার ছিল, সেটা দিয়েছে।
মানে অনেক অনেক রকম এক্সপিরিয়েন্স হয়েছে ছবিটা করতে গিয়ে, অনেক অনেক কিছুর মধ্যে দিয়ে গেছি আমরা অ্যাক্টার হিসাবে। তো হ্যাঁ, মানে গান দুটো আমি শুনেছি, গান দুটো খুব ভালো। আমার ক্যারেক্টারটা একটা একটা ট্র্যাক রয়েছে, এই ক্যারেক্টারটা, আমার ক্যারেক্টারটার নাম হচ্ছে মোমো। ও এই যে Rappa Roy full stop dot com, এই ফুল স্টপ ডট কম হচ্ছে একটা ক্রিমিনাল অর্গানাইজেশন।
যারা টাকা নিয়ে মানে মানুষকে হেল্প করে, মানুষকে কীভাবে হেল্প করে, কেউ যদি কোনো ক্রাইমের মধ্যে দিয়ে কোনো কাজ করতে চায় তাহলে তাদের কাজটা করে দেয়। তো সেই ক্রিমিনাল অর্গানাইজেশনকে যে লিগ্যাল অ্যাডভাইস করে যে এই ক্রিমিনাল ওয়ার্কগুলো কীভাবে করতে হবে, সেটা হচ্ছে আমার ক্যারেক্টারটা মোমো। তো ও ওদেরকে সাজেস্ট করে। আবার ক্যারেক্টারটার মধ্যে অনেকগুলো শেড রয়েছে, ও নিজেও অনেক সময় টেম্পার লুজ করে ফেলে, অ্যাগ্রেসিভ হয়ে যায়, কখনো শ্যামা সঙ্গীত গায়, এরকম কিছু কিছু শেডস রয়েছে। এবং যে মেন যে হিরো যে Rappa Roy, তাকে গিয়ে শাসায়, তাদের একটা মানে এই এই অর্গানাইজেশনের একটা গল, একটা স্টোরি ও কভার করে ফেলে, ভিডিও করে ফেলে, একটা একটা ক্রাইম। তো সেইটা কিভাবে ওদের চ্যানেল থেকে ডিলিট করাতে হবে সেটার জন্য তাদেরকে গিয়ে ওকে গিয়ে শাসায়, সেখান থেকে ও কথা শোনে না, তারপর থেকে জার্নি স্টার্ট হয়। তারপরে কি কি করে সেটার জন্য ছবিটা দেখতে হবে। কিন্তু ছবির মধ্যে অনেক কিছু রয়েছে, crime, drama, thriller, adventure, fight, romance, অনেক কিছু আছে। I think audience enjoy করবে।
কমিক্স নিয়ে এরকম একটা ছবি কিন্তু প্রথমবার, আর অভিনেতা হিসেবে কতটা ভাঙতে হয়েছে চরিত্রটার জন্য?
আমাকে অভিনেতা হিসাবে ভাঙতে বলতে আমার চ্যালেঞ্জিং চরিত্র করতে ভালোই লাগে। তো এই এখানে চ্যালেঞ্জ বলতে সেরকম বিশাল কিছু চ্যালেঞ্জ বলবো না, তবে হ্যাঁ মানে ক্যারেক্টারটার যে সিনগুলো ছিল সিনগুলো interesting in in the in sense of যে যে কোয়ার্কিনেস অফ the character, মানে সে তার যে ডিফারেন্ট ডিফারেন্ট শেডস, এবং আমি সেটাকে ট্রাইও করি, মানে খুব মোটা দাগের ইমোশন যেগুলো সেগুলোকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, এবং যে আমাদের মানে হিউম্যান হিউম্যান আমাদের মধ্যে মানে আমাদের সোসাইটিতেই এরকম প্রচুর ক্যারেক্টার আছে যেগুলো খুব কোয়ার্কি, খুব খুব এজি। তো সেই ক্যারেক্টারগুলোকে আমরা যখন দেখতে বা চিনতে শুরু করি তখন তাদের ওই কোয়ার্কিনেসটাও ডিসকভার করতে শুরু করি। তো ওই জিনিসগুলো যখন যখন আমরা অডিয়েন্স হিসাবে দেখি তখন আমরা রিলেট করতে পারি, আমাদের ভালো লাগে। তো ওই জিনিসগুলো আমিও চেষ্টা করি মানে অ্যাক্টার হিসাবে কিভাবে ওগুলোকে বেশি এক্সপ্লোর করতে পারি ক্যারেক্টারের মধ্যে। তো এরকম একটা ক্যারেক্টার যেটার মধ্যে অনেকগুলো শেডস আছে, তো আমি এনজয় করেছি।
লেখার পেছনে কারণ মানে দেখুন, আমি তো একটা ক্যারেক্টার তৈরি করতেই চেয়েছিলাম যেটা বাঙালি, আদ্যান্ত বাঙালি হবে এবং কমেডি থ্রিলার হবে। সেখানে একটা থ্রিলিং ব্যাপার থাকবে, সাসপেন্স থাকবে এবং মজা থাকবে, এবং আমাদের সমাজে আশপাশে যা কিছু ঘটছে আমাদের চারদিকে, আমার এই সময়টা, সেই সময়টা যেন রিফ্লেক্টেড হয় গল্পের মধ্যে। এবং সেটা আমি যদি আমি মনে করি সেটা ধীমানদাও আমার সঙ্গে একমত হবে যে আমি যদি আমার টাইমটাকে না ধরতে যদি ধরতে পারি তাহলে কিন্তু সেটা যারা দেখবে তাদের কাছে ওটা রিলেভেন্ট হবে। এবং এই সময়টা পেরিয়ে গেলেও কিন্তু আমি যদি সমাজের সঙ্গে কানেক্ট করতে পারি তাহলে এটা একটা টাইমলেস কন্টেন্ট হবে। যখনই দেখবে, দশ বছর পরে দেখলেও ওই মজাটা কিন্তু লোকে নেবে। সেই সেই আঙ্গিকেই গল্পটা তৈরি করা।
খুবই এক্সাইটেড। এটা নিয়ে অনেকদিন ধরে প্ল্যানিং চলছিল, ফাইনালি এক্সিকিউশন করতে পারলাম। আশা করি সুযোগ বাবুর যে লেখা, যে হিউমার, ওটাকে আনতে পারবো, এটা চেষ্টা আছে। আর অনেক কিছু যেটা কমিক্সে দেখানো যায় না, ছবিতে দেখানো যায়, তো সেই সব আনার চেষ্টা হয়েছে। তো এতে অনেকগুলো নতুন জিনিস অ্যাড হয়েছে, আবার কিন্তু অরিজিনালিটি রয়ে গেছে কমিক্সের। তো সেই সব মিলে আমি এক্সাইটেড আমি এক্সাইটেড। আর তারপরে গানও অ্যাড হয়েছে, তো গানগুলো খুব ভালো করে করা হয়েছে, সময় ধরে করা হয়েছে। শামিত দা, শামিত মুখার্জি গান বানিয়েছে, কম্পোজ করেছে। আশা করি সব কিছু মিলে জিনিসটা একটা ইন্টারেস্টিং দাঁড়াবে। আর এটা বলতে পারি যে একটা নতুনত্ব আছে, not only গল্প এবং ইয়েতে, আমাদের অ্যাক্টার্স নতুন, আমাদের হিরো নতুন। আমি চেয়েছিলাম এই জনরাটাকে ডেভেলপ করতে, কমেডি থ্রিলার অ্যান্ড নতুন ফেস উঠে আসুক, যে রাপ্পা রায়কে একটা আইডেন্টিটি দেবে। তো এইসব নিয়ে একটা চ্যালেঞ্জ ছিল এবং এক্সাইটমেন্টও ছিল। তো আশা করি ফাইনালি আমরা সেটাকে ডেলিভার করতে পারবো।
দেব না না।